আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। স্বাগতম Tailoring Zone Official এর পক্ষ থেকে। প্রত্যেকটা পোশাকের কিছু নিয়ম নির্দেশনা বা সূত্রাবলী, এর কিছু নিয়ম থাকে। এই নিয়ম মাপে আমাদের পোশাকগুলা তৈরি করতে হয় বা চিত্র অঙ্কন করতে হয়। আমাদের এটা হচ্ছে একটা থিওরিক্যাল ক্লাস, অর্থাৎ কাপড়ে কিভাবে ছবি অঙ্কন করব তার একটা নিয়ম নির্দেশনা আমি দেখিয়ে দিচ্ছি। আজকের শিক্ষণীয় বিষয় হচ্ছে ছেলেদের হাফ প্যান্ট, মাপ মাত্র 2টি, লম্বার মাপ আছে 14 ইঞ্চি, হিপের মাপ আছে 24 ইঞ্চি। মূলত ইংলিশ প্যান্ট, এরপর সাধারণ হাফ প্যান্ট, এরপরে হচ্ছে আরেকটা আছে কল্লি হাফ প্যান্ট। তাহলে তিনটা ছেলেদের হাফ প্যান্ট। একটা পোশাক নিয়ে একদিন শুধু কথা বলা যাবে। আজকের শিক্ষণীয় বিষয় ছেলেদের হাফ প্যান্ট কিভাবে তৈরি করতে হবে। তাহলে কথা না বাড়িয়ে চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আমাদের এটা একটা কাপড়, আর আমরা তৈরি করব সাধারণ হাফ প্যান্ট। এর 7টা নিয়ম আছে, এই নিয়ম মাপে আমাদেরকে ছবি অঙ্কন করতে হবে বা তৈরি করতে হবে। তাহলে শুরু করা যাক। এটা হচ্ছে আমাদের লাম্বার দিক, আর এটা হচ্ছে চওড়া দিক। এখানে শূন্য থেকে শুরু লক্ষ্য রাখতে হবে। এখানে বলছে ছেলেদের হাফ প্যান্ট মাপ মাত্র 2টি, লাম্বার মাপ 14, হিপের মাপ 24। আগে মাপ দুটো একটু জেনে নেই। মাপ দুটো অনেকেই বুঝতে পারছি, অনেকেই বুঝতে পারিনি। সুবিধার্থে আমি বলে দিচ্ছি একবার। লাম্বার মাপ আছে 14 ইঞ্চি, কারণ মনে করতেছি বা ধরে নিচ্ছি লম্বার মাপ আছে 14। সবারই কি 14 হবে? হবে না। লম্বার মাপটা কিভাবে নিতে হবে? লম্বার মাপটা নিতে হবে নাভি থেকে বা কোমর পর্যন্ত, হাঁটুর নিচ অথবা উপরে। এটা কাস্টমারের উপরে নির্ভর করবে। কোনো কাস্টমার হাঁটুর নিচ থেকে তৈরি করতে পারে, কেউ আবার হাঁটুর একটু উপর থেকেও নিতে পারে। আমরা এখানে লম্বার মাপ লিখে রাখছি 14 ইঞ্চি। 2 নম্বরে কি লেখা আছে? হিপ। হিপের মাপটা কিভাবে নিতে হবে? কোমর থেকে একটু নিচে, হাঁটু থেকে উপরে, পিছনে যে উঁচু বরাবর জায়গা আছে এটাকে ব্যারের মাপ নিতে হবে। ইংলিশে বলা হয় হিপ, যাকে বাংলায় বলা হয় পাছা। এর মাপ নিতে হবে। এখন পাছা লিখতে বলতে শুনতে খারাপ বোঝাবে, এই ভাষাটাকে দর্জির কথায়, দর্জির ভাষায় ইংলিশে হিপ বলা হয়। আমরা এখন ছবি অঙ্কন করি এই মাপ দুটো দিয়ে। আর এরপরে মাপ কিন্তু পরিবর্তন হবে, নিয়ম আর পরিবর্তন হবে না, সূত্র পরিবর্তন হবে না। মাপগুলো যখন পরিবর্তন হবে কিন্তু এই নিয়মেই কাজ করতে হবে সবার জন্য। শূন্য থেকে শুরু করে প্রথমে আপনাদের 2 ইঞ্চি নিতে হবে। এর নাম হচ্ছে রাবার ঘর।
রাবার ঘর অবশ্যই 2 ইঞ্চি, 2 থেকে নিচে এরকম করে মেপে এই যে 9 ইঞ্চিতে একটা চিহ্ন দিতে হবে, 9 ইঞ্চি। নাম হচ্ছে হাই, এর নাম হচ্ছে হাই। 2 থেকে নিচে লম্বা আছে এখানে 14 ইঞ্চি। এখানে লম্বার মাপ 14 যদি হয় তাহলে ফিতা দিয়া মেপে নিতে হবে 14 ইঞ্চি। এই 14 ইঞ্চি, 14, এইখানে আমাদের 14 ইঞ্চিতে একটা চিহ্ন দিচ্ছি, লিখে রাখতে হবে 14 ইঞ্চি। নাম হচ্ছে,
কোথায় লিখবো আমি? কোথায় লিখবো আমি? কোথায়?
ওইদিকে লেখো, যাও ওইদিকে লেখো,
আমি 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 খুঁজে পাবো না তো, খুঁজে পাবো না।
যাও যাও।
এখানে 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 যদি নষ্ট হয়,
এরপরে 2 থেকে, হ্যাঁ 2 থেকে হবে না, কি হবে না, কথা বলি না, ভিডিও করতেছি না, কথা বলি না, কথা বলিও না, ভিডিও করতেছি না, কথা বলি না, ভিডিও করতেছি।
নষ্ট হবে না, নষ্ট হবে না। কোথায় লিখবো? এদিকে,
হুম হুম
এখানে,
কথা বলি, একটা একটা কথা বলিও না, হবে?
এদিকে,
হুম
এইদিকে,
2 থেকে নিচে 14 ইঞ্চি, 2 থেকে নিচে 14 ইঞ্চির নাম হচ্ছে লম্বা।
দেখি।
এরপরে 1 ইঞ্চি বেশি অর্থাৎ 15 ইঞ্চি, এর নাম হবে প্লেট। আমি আবার বলতেছি সুবিধার্থে, এখানে লম্বার মাপ যত ইঞ্চি হবে সর্বপ্রথম আগে 2 ইঞ্চি রাবারের ঘর নিতে হবে। 2 থেকে নিচে 9 ইঞ্চির নাম হচ্ছে হাই। কিভাবে হাই নিতে হবে? হাই সমান সমান নিতে হবে হিপের মাপের 3-এর 1 অংশ। এখানে হিপের মাপ খেয়াল রাখতে হবে, হিপের মাপ যত ইঞ্চি হবে তাকে সমান করে 3 ভাগ। যদি 30 হয় তবুও 3 ভাগ, যদি 24 হয় তবুও 3 ভাগ। যেহেতু এখানে হিপের মাপ আছে 24, 3-এর 1 অংশ, তাহলে এক ভাগে পাওয়া যাবে 8, সেলাইয়ের জন্য 1 যোগ 9। এই কারণে 2 থেকে নিচে হাই ইঞ্চি 9 ইঞ্চির নাম হচ্ছে হাই। তারপরে 2 থেকে নিচে 14 ইঞ্চির নাম হচ্ছে লম্বা। কিভাবে নিতে হবে? লম্বা যত ইঞ্চি হবে ঠিক তত ইঞ্চি, আর সেলাইয়ের জন্য 1 ইঞ্চি বেশি। এবার টানতে হবে কোমর লাইন, টানতে হবে হাইয়ের সমান। হাই আছে আমাদের এখানে 9 ইঞ্চি, কোমর লাইন 9, এর নাম হচ্ছে কোমর লাইন। এরপর হিপের লাইন কিভাবে টানতে হবে? 10.5 ইঞ্চি। এখানে কিন্তু লিখে রাখতে হবে, আমাদেরকে লিখে রাখতে হবে অবশ্যই 10.5 ইঞ্চি। খেয়াল যদি না থাকে আমরা এই লাইনটার নাম কি লিখবো? হিপের লাইন।
একটু লক্ষ্য রাখি, উপরের দিক থেকে সোজা করে মিলে দিতে হবে। এরপরে 14 থেকে ডানে এটা হচ্ছে মুহুরি লাইন, হিপের লাইন আছে এখানে 10.5, এটা হবে 9 ইঞ্চি, 9.5 ইঞ্চি। এদিকে এইভাবে মিলে দিতে হবে। তারপরে হচ্ছে এটা প্লেট লাইন, মুহুরি লাইনের চাইতে একটু বেশি, এইভাবে স্কেল দিয়ে মিলে দিন। এটা হচ্ছে 10, নাম মুহুরি লাইন, মুহুরি লাইন, এটার নাম হচ্ছে প্লেট লাইন। এইদিকে এইখানে একটা শেপ দিতে হবে, এটা হচ্ছে হাইয়ের শেপ। এই কাপড়টাকে দুই ভাঁজ, 4 পাঁচ। আপনারা যদি মনোযোগ দিয়ে আমাদের এই ভিডিওগুলো দেখেন তাহলে আপনাদেরকে আর কোথাও কোনো ট্রেনিং এর জন্য যেতে হবে না। ট্রেনিং ঠিক এইভাবেই আমরা করাই, এই নিয়মে ট্রেনিং করাতে হয়। আপনাদেরকে আর কোথাও ট্রেনিং এর জন্য যেতে হবে না, ঘরে বসে বাড়িতে বসে আপনারা এই ভিডিওগুলো দেখতে থাকুন, তাহলে আপনাদেরকে কাটিং এর আর কোনো সমস্যা হবে না। অনেক দিন অনেক জায়গায় অনেক সময় চলে গেছে, আমাদের এই ভিডিওটা অল্প কিছুক্ষণ সময় ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখুন। ছেলেদের হাফ প্যান্ট মাপ মাত্র 2টি, লম্বা 14, হিপের মাপ 24, 0 থেকে শুরু করে 2 ইঞ্চি সবার জন্য রাবারের ঘর। বলছি যে রাবার ঘর সমান সমান নিতে হবে 2 ইঞ্চি, 0 থেকে 2 ইঞ্চি নিচে, এর নাম হচ্ছে রাবার ঘর। 2 থেকে নিচে 9 ইঞ্চির নাম হচ্ছে হাই। এখানে বলছে হাই হিপের মাপের ইনের এক অংশ আছে 24, 3 ভাগ করলে হবে 8। এখানে হিপের মাপ যত হবে 24, 26, 30 যা হবে 3 ভাগের 1 ভাগ, তাহলে হবে 8, সেলাইয়ের জন্য 1 যোগ 9। তারপরে এখানে লম্বা আছে 14, এখানে বলছে লম্বা নিতে হবে, লম্বার মাপ সমান যোগ 1 ইঞ্চি প্লেট। লম্বা আছে 14, 2 থেকে নিচে লম্বা নিচে 14, সেলাইয়ের জন্য একটু বেশি, 1 ইঞ্চি বেশি। 2 থেকে ডানের নাম হচ্ছে কমন লাইন, কমন লাইন সমান সমান নিতে হবে হাই এর সমান, হাই যতটুকু কমন লাইন ততটুকু, হাই যতটুকু কমন লাইন ততটুকু, হাই যতটুকু কমন লাইনও ততটুকুই। এটার নাম হচ্ছে হিপের লাইন। এখানে বলছে হিপের লাইন সমান সমান মানে নিতে হবে কমর লাইন যোগ 1.5 ইঞ্চি। তাহলে কমর লাইন আসছে 9, হিপের লাইন 10.5। কমর লাইন যত ইঞ্চি সব সময়ের জন্য 1.5 ইঞ্চি বেশি।
এটার নাম হচ্ছে মুহুরি লাইন। মুহুরির লাইন সমান সমান নিতে হবে হিপের লাইন মাইনাস 1 ইঞ্চি। হিপের লাইন আছে 10.5, মুহুরি লাইন আছে 9.5। হিপের লাইন যত ইঞ্চি, মুহুরির লাইন তার চেয়ে 1 ইঞ্চি কম। এটার নাম হচ্ছে প্লেট লাইন। কিভাবে নিতে হবে? প্লেট লাইন সমান সমান নিতে হবে মুহুরি লাইন যোগ হাফ ইঞ্চি। মুহুরি লাইন আছে আমাদের 9.5, প্লেট লাইন আছে আমাদের 10, অর্থাৎ মুহুরি লাইন যত হবে প্লেট লাইন তার চেয়ে হাফ ইঞ্চি বেশি হবে। আপনারা যদি এই সূত্র, আপনাদের যখন এই ছবিটা অঙ্কন করতে সমস্যা হবে, এই যে 7টা নিয়ম দেওয়া আছে, এই 7টা নিয়ম দেখলেই আপনারা এই ছবিটা অঙ্কন করতে পারবেন, কোনো সমস্যা আশা করা যায় হবে না। এরপরে এই ভিডিওটিতে বুঝতে যদি সমস্যা হয় তাহলে ভিডিওটি আরেকবার দেখুন, তাহলে আশা করা যায় বুঝে সমস্যা হবে না। আজকের এই ভিডিওটি আপনাদেরকে কেমন লাগলো? অবশ্যই
লিখবো না।
আমাদের এই ভিডিওটি যদি উপকার মনে হয় তাহলে অবশ্যই লাইক দিয়ে উৎসাহিত করুন এবং কমেন্টে আপনার মূল্যবান মতামত শেয়ার করুন এবং Tailoring Zone Official এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। নতুন নতুন টিউটোরিয়াল ভিডিও আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।